নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ ছিল আমার ছেলের বার্থডে, তাই সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছে। তারপর একটা বড় গিফট পেয়ে গেল, ওর মিমি দিয়েছে ওকে। আর বাচ্চারা তো গিফটের পেলে খুব খুশি হয়, বার্থডে মানেই ওদের গিফটের প্রতি আকর্ষণ একটু বেশিই থাকে বাচ্চাদের। আর দুপুরের মেনুতে বানিয়েছিলাম এখানে চিকেন বিরিয়ানি, চিকেন কষা, আর সাথে বানিয়েছি পায়েস, স্যালাড, আর ওর প্লেটে দিয়েছি পটল ভাজি। সংক্ষেপেই বানিয়েছি, বেশি কিছু আয়োজন করি নাই, যেহেতু কালী পূজার পরের দিনই ছিল। কালী পূজার ব্যস্ততায় আগের দিন কেটে গেছে, আর পরের দিন একটু টায়ার্ড সবাই, তাই একটু সংক্ষেপেই বানিয়ে নিলাম সব কিছু। আর ঘরোয়াভাবেই করে নিয়েছি ওরা হ্যাপি বার্থডে অনুষ্ঠানটা। আমাদের আশপাশে বা আমার দু একজন আত্মীয় স্বজন সবাই মিলে অনুষ্ঠানটা করে নিয়েছি। যেহেতু ও এসেছে ওর মামার বাড়ি শ্রীভূমিতে, তাই ওখানেই হচ্ছে এই অনুষ্ঠানটা। আর সব অনুষ্ঠানই অ্যারেঞ্জমেন্ট করেছে ওর মিমি। দুপুরে খাওয়া দাওয়া শেষে ইউএস পিৎজায় গিয়ে পিৎজা অর্ডার করতে গেছে। এখানে পনির পিৎজাও অর্ডার করেছে। এবার বলছে এবারে বার্থডেতে পিৎজা নিয়ে আসবো, সন্ধ্যার সময় স্ন্যাক্স হিসাবে পিৎজাটা খাওয়া হবে, তারপর কেক কাটা হবে। তাই পিৎজা অর্ডার করতে গেল ওর মামার সাথে। ইউএস পিৎজাটা নতুন খুলেছে আমাদের শ্রীভূমিতে, বেশ ভালোই বানায় পিৎজা। অর্ডার করার দশ থেকে পনেরো মিনিটের ভিতরে ওরা হোম ডেলিভারি করে দেয়। আর সন্ধ্যেবেলায় পিৎজাটা আনবক্স করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বেশ ভালোই বানিয়েছে, সুন্দর হয়েছে, টেস্টও খুব ভালো হয়েছে। আর এদিকে ওর মিমি ঘরে হ্যাপি বার্থডে ডেকোরেশনটা করে নিয়েছে, আর নিজের হাতে বার্থডে ক্যালেন্ডার বানিয়েছে। আমার ছেলে অক্টোবরের একুশ তারিখ ছিল ওর বার্থডে, তাই দিয়ে ও নিজের হাতে একটা ক্যালেন্ডার বানিয়ে নিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর ওর হাতের কাজ খুব সুন্দর, সব ফেলে দেওয়ার জিনিস দিয়ে খুব সুন্দর সুন্দর শোপিস বানিয়ে সাজিয়ে রেখেছে ঘরে। আর এই গিফট বক্সগুলো ও নিজেই বানিয়েছে বাচ্চাদের দেওয়ার জন্য, রিটার্ন গিফট। খুব সুন্দর হয়েছে এগুলা, সবার মন কেড়েছে, আমারও খুব ভালো লেগেছে এই রিটার্ন গিফট বক্সগুলো ও নিজে হাতেই বানিয়েছে, এত সুন্দর হয়েছে দেখতে, খুব কিউট লাগছে এগুলা দেখতে। আর ছোটো ছোটো বাচ্চাদের ও রিটার্ন গিফট করবে।
এখানে সব ফেলে দেওয়া জিনিস, যে কোনো ডাব্বা, খালি ডাব্বা, এগুলা দিয়ে কি সুন্দর একটা পেঁচা ফ্লাওয়ার বাস বানিয়ে নিয়েছে। এখানে সব শোপিসগুলোই ও ফেলে দেওয়া জিনিস দিয়ে বানিয়েছে। দারুণ লাগছে দেখতে ওর হাতে বানানো জিনিসগুলো। এদিকে কেকও চলে এসছে, হ্যাপি বার্থডে কেকটাও সাজানো হয়ে গেছে আর সবাই এসে গেছে। ওর একটা এখানে প্রিয় বন্ধু আছে মামার বাড়িতে, ও এসে গেছে। এবার আনন্দ করে সবে মিলে কেকটা কেটে নেবে। যেহেতু দেওয়ালির পরের দিন ছিল, তাই সন্ধ্যা সন্ধ্যায় অনুষ্ঠানটা তাড়াতাড়ি করে নেওয়া হয়েছে। সবাই পুজো দেখতে যাব, কালী পুজো। সব বাচ্চাদেরই এই বয়সে বার্থডে কেকের দিকেই বেশি নজরটা থাকে আর গিফটের দিকে, কী কী গিফট দিল কে, এটাই নজর থাকে ওদের। আর একটু বড় হলে এগুলো সব ভুলে যাবে ধীরে ধীরে। এখানে ওর মিমি খুব সুন্দর করে গিফট প্যাক করে রেখেছে, ফ্রুটস আরও কত কিছু, চিপস থেকে শুরু করে অনেক কিছু ঝুড়িতে বিয়ের তত্ত্বের মতো সাজিয়ে নিয়েছে ও। আর সব কিছু দিয়ে কেক টেক দিয়ে টেবিলটাও খুব সুন্দর ডেকোরেট করেছে। সবাই কেক কাটার পর বলছে এগুলো আনবক্সিং করার জন্য, মিমি কীভাবে সাজিয়েছে ওরা দেখবে। বার্থডে টুপি পরে বসে আছে। এই ফাঁকে দুই একটা ফটো উঠিয়ে নিচ্ছে ওর মামা। এখানে ফ্রুটসের বাস্কেটও বানিয়েছে, দেখুন খুব সুন্দর করে তাজা তাজা ফ্রুটস দিয়ে বাস্কেট বানিয়েছে। এই একটা বাস্কেট ছিল বেশি আকর্ষণ, সবচেয়ে বড় তত্ত্ব যেটা বানিয়েছে মিমি, ওইটা দেখার জন্য সবাই বলছে দেখবে। আর আমাদের বাঙালিদের যে কোনো শুভ অনুষ্ঠানে একটু আশীর্বাদ না করলে ভালো লাগে না, তাই দান দুব্য দিয়ে একটু আশীর্বাদ করে নিচ্ছি ওকে। ঠাকুর রামকৃষ্ণের অশেষ কৃপা যেন ওর উপর বর্ষিত হয়, ও যেন জীবনে ভালো মানুষ হয়ে ওঠে। ঠাকুর ওর মঙ্গল করো। আমি করে নিয়েছি, ছোটো বোনও করে নিচ্ছে আশীর্বাদ। এটা আমাদের বাঙালিদের একটা রেওয়াজ, যে কোনো শুভ অনুষ্ঠানে ধান দুব্য দিয়ে আশীর্বাদ না করলে ভালো লাগে না।
ওকেও ডাকা হচ্ছে কেক কাটার জন্য, ও কাটবে না। তো আমার ছেলে আর ওর একটা ফ্রেন্ড আর ওর দিদন, এরা মিলে কেকটা কাটছে। বাড়ি মজা করেই কেকটা কাটা হয়েছে। আর কেক কাটতে কাটতে সবাই বলল হ্যাপি বার্থডে টু you, এটা তো বলতেই হবে, তাই সবাই মিলেই হ্যাপি বার্থডে টু you বলে কেকটা কেটে নিল। এখন বলছে ওকে একটু কেক খাইয়ে দেবে। আমি মাকে বললাম তুমি খাইয়ে দাও। আমার মা, আমি তুমি নাতিকে খাইয়ে দাও কেক। এটা ছিল চকলেট কেক, ওই পছন্দ করে নিয়ে এসছে, বলছে চকলেট কেক নিয়ে আসবে। ওর বাবাও একটু খাইয়ে দিচ্ছে কেক। ও কিচ্ছু খাবে না, ছোটোটাকেও চেষ্টা করা হচ্ছে, ও কিচ্ছু খাবে না। এদিকে কয়েকটা ফটো তোলা হয়ে গেল, স্মৃতি হয়ে থাকবে এই অনুষ্ঠানটা। আমিও একটু কেক খাইয়ে দিচ্ছি। সবাই একটু একটু করে কেক খাইয়ে দিচ্ছে ওকে। কেক তো বাচ্চাদের খুব পছন্দের জিনিস, একজনকে খাওয়ালে আরেকজনকে খাইয়ে দিচ্ছে ও। সবাই এক এক করে আশীর্বাদ করে কেক খাইয়ে দিচ্ছে। তারপর যে ছোট্ট আয়োজনটা করেছি বিকালে, এটা রেডি করে নিলাম সবার জন্য। ঘরে বানিয়ে নিয়েছি, এখানে আমার ছোটো বোন বানিয়েছে আলু পুরি, পায়েস, মিষ্টি আর কেক দিয়ে দিয়েছে সবাইকে। ছোটোখাটো করে আয়োজন করেছি, এর জন্য সিম্পলভাবেই ছোট্ট একটা পার্টি সেরে নিচ্ছি।
আর সবাই যেহেতু পুজো দেখতে বেরিয়ে যাব, বেশ ভালো হয়েছে, বেশ মজা হয়েছে। এই কুর্তিটা ছিল আমার মামার ভাইয়ের একটা ছেলে, ও পায়েস খাবে, ওর বাবার বাটি থেকে নিজে নিজে হাত দিয়ে পায়েস খাচ্ছে। আর সবাই মিলে বেশ কিছুক্ষণ গল্প গুজব করে কাটিয়ে দিয়েছি। আর ওর বন্ধু আর ওকে আমার বোন ডাইনিং টেবিলে নিয়ে এসে বলছে, তোমরা দুজন এখানেই খাওয়া দাওয়া করো, দুষ্টুমি তো একটু বেশি, এর জন্য আলাদা করে খাওয়ানো হচ্ছে এদেরকে। ওকে কি দেওয়ার জন্য বলছে। ও আবার মিষ্টি খেতে বেশি ভালোবাসে না, নুনতা খেতেই ভালোবাসে। সব কিছু সারার পর গিফটও আনবক্সিং করতে বসে গেছে। প্রথম গিফটটাই খুলতে পারছে না, অনেকক্ষণ লাগিয়ে দিয়েছে এটা খোলার জন্য, কি এটার মধ্যে দেখার জন্য। এটা ছিল কি লেজার লাইট, লেজার লাইট। আর ছিল একটা বন্দুক, এটা পূজার সময় কেনা হয়নি, ওর মামা কিনে দিয়েছে এখন। আর তো ওর পছন্দের জিনিস হচ্ছে কার, যে কোনো মডেলের কার ওর চাই, তাই বাবার সাথে গিয়ে এটাও নিয়ে এসছে ওর পছন্দের চার্জিং কার, রিমোট সহ। খুব খুশি। এটা কিনে নিজেই প্যাক করেছে, বলছে এটা প্যাকিং করে আমাকে দেবে। এই যে চার্জিং কারটা। আর তো ছিল অনেক চকলেট টকলেট, এগুলা তো আর থাকেই গিফটে। এবার মিমির দেওয়া স্পেশাল গিফটটাও খুলবে। এটা সবাই বলছে খুলো তো দেখি। মিমি ও ছোটো মাসি, ওকে মিমি বলে ডাকে। এটা খুব সুন্দর করে প্যাক করেছে বিয়ের তত্ত্বের মতো, বেশ ভালো লেগেছে। তাই সবাই বলছে এটা আনবক্সিং করো।
দেখুন একটা একটা করে খুলছে, কত কিছু এর ভিতরে। আমিও একটু হেল্প করে দিলাম, এক এক করে বের করে দিচ্ছি। খাবার জিনিস থেকে শুরু করে অনেক কিছু আছে এর মধ্যে। একটা জলের ফ্লাক্সও আছে, পেন্সিল বক্স, স্কুলে যাওয়া সব যাবতীয় জিনিস, কালার পেন্সিল থেকে শুরু করে সব কিছু। এগুলা পেয়ে বাচ্চারা বেশি খুশি হয়। এটা একটা কি খুলছে, এটাও একটা কার, এই যে ছোট্ট একটা ট্র্যাক্টর, দেখতে খুব সুন্দর ছোট্ট একটা ট্র্যাক্টর। আর তো খাওয়ার জিনিস টুকটাক কত কি। এটা হচ্ছে পেন্সিল বক্স, এটা একটা পেন্সিল বক্স, এটাও একটা পেন্সিল বক্স মনে হচ্ছে। আমি ভয়েস ওভার দিচ্ছি, পাশে বাজির শব্দ শোনা যাচ্ছে এখনো। আমাদের এখানেও এখনো বাজি ফোটানো হচ্ছে, তাই পাশে বাজির শব্দ শোনা যাচ্ছে। আর শ্রীভূমিতে আমার মায়ের বাসাটাও রাস্তার পাশে, তাই ভয়েস ওভার দেওয়ার সময় নানা রকম শব্দ আসে, কখনো গাড়ির শব্দ, বাইকের শব্দও আসে। একদম সাইলেন্ট কখনো হয় না, যত রাতই হোক একটা না একটা আওয়াজ থাকেই এখানে। এটা তো খুলতে পারছে না, এটা ফ্লাক্স, কালার পেন্সিল। আমার এই ছেলের বার্থডের ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম লাগলো। জলের ফ্লাক্স। এখানে দেওয়ালি আর ভাইদুজের জন্য স্কুল চার দিন বন্ধ ছিল, তাই শ্রীভূমিতে মামার বাসায় এসে কালী পূজা দেখাও হয়ে গেল, ওর বার্থডেটাও হয়ে গেল এখানে। বেশ মজা করে সব কিছু কাটলো ওর।
কত কি একটার পর একটা বের করে রাখছে এখানে সামনে, আর আমাকে বলছে এগুলা দেখাও, সব গিফট আমি আনবক্স করে নিয়েছি, এগুলা দেখাও। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওর আনবক্সিং গিফট। ফ্রুটসের ঝুড়িটাও নিয়ে এসছে। আমি বললাম এটা এখন খুলবে না, প্যাকিং থাক, যখন খাওয়া হবে তখন খুলো। এই যে ট্র্যাক্টরটা খুব সুন্দর, খুব কিউট লাগছে দেখতে, ছোট্ট একটা ট্র্যাক্টর, ভারী মজার, কালারটাও খুব সুন্দর। আর সব গাড়ি নিয়ে একের পর এক খেলা শুরু হয়ে গেছে ও ফ্রেন্ডের সাথে। সবগুলোই বক্স থেকে খুলে নিচ্ছে এক এক করে, ওর সাথে খেলবে এর জন্য। অনেকক্ষণ এগুলা দিয়ে খেলা হলো প্রায় রাত দশটা অবধি। তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম কালী পুজো দেখতে। আর আমাদের শ্রীভূমিতে সুন্দর সুন্দর কালী পুজো হয়েছে। নেক্সট ভিডিওতেও আপনাদেরকে আমাদের শ্রীভূমির কালী পুজো আপনাদের সাথে উপভোগ করব।